হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা স্ট্যান্ডার্ড এবং মানসম্মত ডিজাইনের একটা থ্রি পিস দেখানোর জন্য। এই যে দেখেন থ্রি পিসটা হচ্ছে, এটা হচ্ছে উপরের কাজটা। আমি সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ নিচ পর্যন্ত কিন্তু একই কাজ। একটু হালকা ডিজাইনে যারা পছন্দ করেন, একদম খুবই সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন, উপরে দেখেন এখানে কিন্তু যতটুকু কাজ আছে সে ততটুকু কিন্তু একদম ভারী কাজ। আর যেখানে হচ্ছে সিম্পল ডিজাইন, সম্পূর্ণ সিম্পল ডিজাইন কিন্তু সিম্পল তো সিম্পল আর ভারী তো ভারী। নিচের দিকে হচ্ছে দেখেন একদম সিম্পল কাজ, আর উপরের দিকে হচ্ছে একদম ভারী কাজ। তো বন্ধুরা, এটা হচ্ছে আকাশি কালার কাপড়ের উপর সাদা সুতায় কাজ করা। এই যে হচ্ছে লম্বা লম্বি হাতাটা পড়বে, এই যে হাতার ডিজাইনটা। এটার উড়না সেলোয়ার হচ্ছে, উড়না সেলোয়ার একই ধরনের। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়, সেলোয়ার কাপড় হচ্ছে এটা। আর ওড়নার কাপড়টা হচ্ছে, ওড়নার ডিজাইনটা হচ্ছে দুই পাশে এরকম কাজ, আর মাঝখানে হচ্ছে লম্বা লম্বি বা, দুঃখিত, মাঝখানে হচ্ছে ছিটানো ফুল দেওয়া আছে। আর এটা হচ্ছে 5 হাত লম্বা আছে, 5 হাত বহরে লম্বা আছে। বন্ধুরা, আপনারা যারা নিতে, দুঃখিত, 5 হাত লম্বা আছে, বহরে হচ্ছে ভয়েল কাপড় তো বহরে হচ্ছে 30 থেকে 32, 33 ইঞ্চি হয়তো বা 31 32 ইঞ্চি এরকম হয়। এ হচ্ছে আবার থ্রি পিসটা। আপনারা যদি এই ধরনের এই থ্রি পিসটা নিতে চান এক্ষুনি কমেন্ট করে ফেলুন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ অবশ্যই জানিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্টে জানিয়ে দেন কার কোনটা পছন্দ হয়েছে।